আমরা আসলে একটা এই টিমটাকে নিয়ে আমরা অন্যরকম চিন্তা, শুরু থেকে চিন্তা ছিল আমাদের যে আমরা আসলে কি করতে চাই। সো আপনারা খেয়াল করে দেখবেন যে সিলেটে আমরা অন্য টাইপের একটা উইকেট তৈরি করার চেষ্টা করেছি, যেটা গ্রাস থাকে, বাউন্সি পিচ, ওইখানে খেলারও একটা যাতে আমাদের ছেলেরা শিখে এবং পাশাপাশি জিততে শিখে। খেলায় যদি শিখলাম শুধু জিততে শিখলাম না, তাহলে তো আমার মন্তব্য যে আগে জিততে শিখতে হবে, তারপরে পাশাপাশি খেলা শিখতে হবে। সো ওইখানে আমরা প্রথম ওয়ানডেটা আমরা খুব ভালো খেলেছি, দ্বিতীয় ওয়ানডেও আমরা জিতেছি, তৃতীয় ওয়ানডে এসে আমরা আমাদের টিমটাকে যারা খেলে নাই তাদেরকে আমরা সুযোগ করে দিয়েছি খেলার জন্য, সবাই যাতে খেলতে পারে। সো বলবো যে যদি হ্যাঁ গ্রাফ যদি হয়, নিউজিল্যান্ড টিমকে আমি অনেক এগিয়ে রাখবো। তারা প্রথম ম্যাচ থেকে যদি শেষ পর্যন্ত দেখি তারা ভালো ক্রিকেট খেলছে। আমাদের শেষ ম্যাচটা আমাদের হাতেই ছিল। আমরা ব্যাটিং স্বল্পতার জন্য বলবো যে আমাদের খেলাটা আমরা হেরেছি, বাট তারপরেও টিমের যতটুকু স্ট্রেংথ ছিল ওইটা নিয়ে আমাদের খেলা উচিত ছিল এবং কিছু কিছু বাজে ডিসিশানের জন্য আমরা আমাদের ম্যাচটা আমাদের হাত থেকে চলে গেছে। বাট এখানে সেটা রিকভারি করার সুযোগ আছে, আমরা চেষ্টা করব অবশ্যই। যেটা এখানে ড্র করলে তো আমরা সিরিজ হেরে যাব আমরা। সো আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে ম্যাচ জেতার, হয় জিতবো না হারবো, মাঝখানে ড্রর কোনো অপশন নাই আর কি। এটা আরেকদিনও আমি বলেছিলাম যে ন্যাশনাল টিম যতটুকুগুলো ম্যাচ খেলে, হ্যাঁ পাশাপাশি অতগুলো বা এর চেয়ে বেশি ম্যাচ যদি এ টিম খেলে, এ টিমের জায়গাটা, এই টিমটা এরকম একটা টিম যে ন্যাশনাল টিমের যে জায়গাগুলো ফিল আপ করার জায়গা। সো আপনি 1 2 মানে 1 থেকে 11 পর্যন্ত যতগুলো জায়গা আছে যখনই ফিল আপ হবে ওই জায়গাগুলো আপনি এ টিম থেকে প্লেয়ার নেবে। সো তাদেরকে খেলিয়ে ওইভাবে রেডি রাখতে হবে যে ইন্টারন্যাশনাল খেলা খেলিয়ে রেডি রাখতে হবে। ডোমেস্টিক ক্রিকেটের খেলা দিয়ে তো আর ইন্টারন্যাশনাল খেলার কম্পেয়ারিজমটা হয় না। সো আপনাকে ওই এ টিমের খেলাগুলো এত খেলতে হবে যে রেডি থাকে যাতে প্লেয়ারগুলো যে আজকে এর জায়গায় এ, এর জায়গায় এ, এরকম যাতে নিয়ে নিতে পারে। সো আমি বলবো যে এটা খুবই ভালো উদ্যোগ এবং এগুলা যদি আরও বেশি হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে ডোমেস্টিক ক্রিকেটের সাথে ক্ল্যাশ হয়। সো বলবো যে ন্যাশনাল টিম যেমন খেলতে থাকে, এই টিমও খেলতে থাকবে, আর ডোমেস্টিক ক্রিকেট ডোমেস্টিকের জায়গায় চলতে থাকবে। সো আমি আপনার সাথে একমত, অবশ্যই খেলতে হবে, প্র্যাকটিস করে, প্র্যাকটিস আপনাকে স্কিল ডেভেলপ করবে। আপনি কিন্তু ম্যাচের যে প্রেশারটা, হ্যাঁ, ইন্টারন্যাশনাল একটা টিমের সাথে খেলা, হ্যাঁ, সো যত বেশি ম্যাচ খেলবেন অতই আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন এবং ওই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। সো ওই পাশাপাশি ওই গ্যাপগুলোও আপনি পূরণ করতে পারবেন যে কোথায় কার কোথায় সমস্যা আছে, সো এবং ওই জায়গাটা ফিল আপ করতে পারবেন। সো ম্যাচই খেলতে হবে, ম্যাচ সিনারিও দিয়ে হবে না, ফুললি ম্যাচ খেলতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মানে এরকমভাবে যদি বলেন যে বলবো যে অবশ্যই আরও স্কিলফুল হইতে হবে আমাদেরকে, সব আমাদের প্লেয়ারদেরকে আরও স্কিলফুল হইতে হবে। সে মনে করেন যে আমরা ছয় মারার বল, ছয়টা বল আসছে, ছয় মারার বল আমরা তিনটা মারতে পারতেছি আর তিনটা মারতে পারতেছি না। সো এইটাই স্কিলের ডেভেলপের জায়গা যে আমি ছয়টা বলের মধ্যে পাঁচটা ছয় মারতে হবে, এবং যখন ইয়র্কার মারা দরকার আমি ওই প্রেশার সিচুয়েশানে আমার ইয়র্কার হচ্ছে না, হ্যাঁ, সো আমি বলবো যে স্কিল ডেভেলপ করার জন্য যত রকম ফ্যাসিলিটিস দরকার সেই জন্য বেশি বেশি ম্যাচ খেলা, হোম অ্যান্ড অ্যাওয়ে, বাইরে সবার সাথে সবাই ম্যাচ খেলা, এরকম ম্যাচই বেশি খেলতে হবে, তখনই আপনি ওই পরিবেশটা তৈরি হবে। প্র্যাকটিসে আপনি অনেক ইয়র্কার মারলেন, অনেক ছয় মারলেন, হ্যাঁ, কিন্তু যেই এইটাও একটা পরিবেশ, আবার যখন ম্যাচে খেলতে যাবেন তখন একটা প্রেশার ক্রিয়েট হয়, সেইটা অ্যাডাপ্ট করার জন্য ম্যাচ খেলতে হবে। সো তখন আপনি এই স্কিলগুলো ডেভেলপ হবে। আমি মানে এই টিমের প্রশ্ন নিতে পছন্দ করছি, তারপরে আপনার একটা প্রশ্নের উত্তর আমি দেই। আপনি অনেক ইকুইপড, আপনি যুদ্ধ করতে গেছেন, আপনার কাছে সব রকম অস্ত্র আছে, আপনি তখন কি করবেন? ভয় পাবেন? আপনি আধা আধা অস্ত্র নিয়ে গেছেন, হ্যাঁ, তখন অবশ্যই কিছু কিছু জায়গায় আপনি লুকিয়ে যাবেন। সো আমি স্কিলের উপরে প্রেশার দেবো, আপনি অনেক বেশি ইকুইপড হইতে হবে, হ্যাঁ, সো আপনি তখন বেশি যুদ্ধ করতে পারবেন। ইবাদত দেখছেন আপনারা যে বিপিএলে খুব ভালো ক্রিকেট খেলছে, তারপর এনসি প্রিমিয়ার লিগেও খেলেছেন। সো যে ইবাদত ন্যাশনাল টিমে খেলেছে হয়তো ওই ইবাদতকে আসতে আরও কিছু একটু সময় লাগবে, বাট সে তার জায়গায় আসার জন্য সে রেডি হচ্ছে এবং মোটামুটি অনেকটা কাছাকাছি চলে আসছে। না, এই অস্ত্রটা আমার নাই, এটা তো দেখাই যাচ্ছে, হ্যাঁ। সো এখানে আমরা তো অনেকদিন যাবত চেষ্টা করছি লেগ স্পিনারের জন্য, অনেকদিন পর রিশাদ এখন এস্টাবলিশড বলবো যে, সো আমরা আরও লেগ স্পিনার আসার ট্রাই আনার চেষ্টা করছি। সো এদিকে তো আমাদের অবশ্যই নজর আছে যে এখন ওয়ার্ল্ড লেভেলে বিশেষ করে t20 ফরম্যাটে লেগ স্পিনাররা অনেক বেশি সাকসেসফুল। সো আমাদের সেই দিকে নজর আছে, বিসিবির নজর আছে সেদিকে, আমাদের কোচদের নজর আছে, আমরা অনেক সুযোগ। সো সেই অনুযায়ী যারা লেগি, যারা প্লেয়ার, তাদেরকেও এগিয়ে আসতে হবে, মানে that means যে পারফর্ম করতে হবে, যে যতটুকু যেখানে সুযোগ পাচ্ছে। সো সেই অনুযায়ী আমরা তাদেরকে কালেক্ট করতে পারবো। এবং দেখবেন যে আমাদের এজ লেভেলও অনেক সময় আলাদা লেগ স্পিনারের ক্যাম্প হচ্ছে। সো ট্রাই করছি আমরা। টিমটাকে আপনারা ফলো করছেন কিনা জানি না, টিমটার মধ্যে কয়জন ব্যাটসম্যান আছে, কয়জন বোলার আছে, সেটা কয়জন অলরাউন্ডার আছে, সেটা একটু খেয়াল করে দেখবেন। তবে আমাদের পাশাপাশি অনেক খেলা চলছে, ন্যাশনাল টিম খেলছে, এ টিম খেলছে, এমার্জিং খেলা হচ্ছে। সো প্লেয়ারের কি ওইখানে প্লেয়ার দিতে হচ্ছে, এখানে, সো সেই কারণে হয়তো কিছু অলরাউন্ডারের স্বল্পতা আমাদের এ টিমে আছে। সো এটা আমরাও সেই ইয়েটা ফিল করছি যে আমাদের 6 নম্বর ব্যাটসম্যানের পরে আর ব্যাটসম্যান টিমের মধ্যে থাকে না। সো সেই অনুযায়ী আমাদের ওইভাবে প্রস্তুতি নিতে হয়, নিচ্ছি আর কি আমরা এই খেলাটা। হ্যাঁ, এই খেলাটা তো এরকমই, সবাইকেই সুযোগ দেওয়া, মানে জেতার মোটিভ থাকতে হবে এবং যারা সুযোগ পাচ্ছে না তাদের অবশ্যই সুযোগ দেওয়া হবে। কেন তাদেরকে এইটা তো এমন না ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি আমরা যে সব ম্যাচ জিততে হবে। সো এখানে সবাইকেই সুযোগ দেওয়া হবে, সবাইকে দেখা হবে যে এটার ওই শুরুর দিকে আবার আসতে হয় এই খেলাটা কেন, এই টিম ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করতে পারবে যে প্লেয়ারগুলা, তাদেরকে এখানে দেখা। তো এখানে সবাইকে সুযোগ দিতে হবে, যে ক্লিক করবে সে ন্যাশনাল টিমের জন্য রেডি হবে।